আল্লাহ বলেন, তোমাদের জন্য তোমাদের উত্তম আদর্শ হলো তোমাদের রসুল। আমাদের জন্য উত্তম আদর্শ আমাদের জন্য কে? আমাদের রসুল। আবার আদর্শের কথা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, সাহাবায়ে কেরাম তার কাছে গেলেন, যাওয়ার পরে প্রশ্ন করা হলো, উম্মুল মুমিনিন, আপনি বলুন আল্লাহর নবীর আদর্শ কেমন, আল্লাহর নবীর আমল কেমন, আল্লাহর নবীর চলাফেরা কেমন, আল্লাহর নবীর সার্টিফিকেটটা আপনি একটু দেন। রব্বুল আলামিন যখন তার রসুলের বিষয় সাহাবায়ে কিরাম যখন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন এই কথা প্রশ্ন করলেন, জানতে চাইলেন, সঙ্গে সঙ্গে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা কি সূরা মুমিনুনের 10টি আয়াত কি তোমরা পড়ো নাই? সূরা মুমিনুনের 10টি আয়াতে যা আছে তোমাদের নবীর চরিত্রের মধ্যে তাই আছে। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون। সূরা মুমিনুনের 10টি আয়াত, প্রথম যে 10টি আয়াত, এই 10টি আয়াতে যা আছে তোমাদের নবীর চরিত্রে তাই আছে। তাহলে এটা একটা সার্টিফিকেট কিনা? আমার ভাইরা, এই যে নেতা নির্বাচন কেন বললাম, আমাদের রসুল থেকে নিয়ে রসুলের আগের ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এখানে দুইটা ভাগ। কয়টা ভাগ? জোরে বলেন, দুইটা ভাগ। ইব্রাহিম নবী পর্যন্ত একটি ভাগ, ইব্রাহিম নবীর পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত একটি ভাগ। কারণ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত নবী ইব্রাহিমের একটি ধারা বংশধর, ইসহাক আলাইহিস সালামের বংশধররা তারা নবী ছিলেন। কারা নবী ছিলেন? ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন ছেলে, ইসহাক আলাইহিস সালাম, আরেকজন হলো ইসমাইল আলাইহিস সালাম। ভালো করে বুঝুন, ইব্রাহিম আলাইহিস সালামের পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী দুনিয়ার জমিনে আসছেন, সমস্ত নবীগুলো ইসহাক আলাইহিস সালাম পর্যন্ত থেকে আসছেন।
কার থেকে? কার থেকে? তাদের নাম হলো বনি ইসরাঈল। তাদের নাম কি? তারা নবী ছিলেন, তারা শাসন করেছেন, তারা রাজত্ব করেছেন, তারা নবুয়ত লাভ করেছেন, তারা রেসালাতের দায়িত্ব তারা পেয়েছিলেন। রব্বুল আলামিন দেখলেন ইসহাক আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত একটি জাতি একটি বংশধরের মধ্যে নবুয়ত নবী আসতেছে, রিসালাত হচ্ছে পর্যায়ক্রমে। কিন্তু ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে তখন পর্যন্ত কোনো নবী আসেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাইলের হাত থেকে নবুয়তটা নিয়ে, রিসালাতের দায়িত্ব নিয়ে আল্লাহ তাআলা বনি ইসমাইলের হাতের বংশধরের মধ্যে দিলেন। তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে রাতের বেলা বনি ইসরাইল থেকে নিয়ে বনি ইসমাইলের বংশধরের মধ্যে আল্লাহ নবুয়ত দিয়ে দিলেন, রিসালাত দিয়ে দিলেন, যে রাতের মধ্যে সেই রাতের নামটা হলো লাইলাতুল কদর। দীর্ঘকাল বনি ইসরাইলরা নবী ছিলেন। বনি ইসরাইলদের মধ্যে কি ছিলেন? তখনও ইসমাইলের বংশধরে কোনো নবী নাই। আল্লাহ দেখলেন যে দীর্ঘ সময় তারা রাজত্ব করলো, শাসন করলো, কথা ঠিক না? তখন আল্লাহ কি করলেন? যে রাত্রেবেলা বনি ইসরাইলের থেকে নবুয়ত নিয়ে, রিসালাত নিয়ে বনি ইসমাইলের বংশধরকে যখন আল্লাহ দিয়া নেতা বানায় দিলেন, আল্লাহ তাআলা এই জন্য বললেন যে আমি শবে কদরের মাধ্যমে এটা তাকে দান করলাম। খুশি না বেজার? খুশি না বেজার? এবং কি দিয়ে দিলেন? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থর মাধ্যমে তার হাতে উঠাই দিয়া আল্লাহ বললেন, নবী হে, এখন আর বনি ইসরাইলরা নবী হবে না, এখন হবে বনি ইসমাইলের থেকে নবী। সুবহানাল্লাহ বলেন। আর বনি ইসমাইল কে ছিল? বনি ইসমাইল কেমন ছিল? আল্লাহ বলেন, ফাবাশশারনাহু রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, আল্লাহ আমার 85 বছর বয়স হয়ে গেল, কোনো সন্তান নাই, আয় আল্লাহ তুমি আমাকে যদি একটা সন্তান দাও। যখন এই কথা বললেন, আল্লাহ তাআলা কবুল করে নিলেন, দোয়া শিখাই দিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। নবী হে, আপনি রব্বি হাবলি মিনাস সালিহিন এটা পাঠ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এটা পাঠ করলেন, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন তাকে সুসংবাদ দিলেন,
ফাবাশশারনাহু বিগুলামিন
হালিম। কি সুসংবাদ দিলেন? বনি ইসমাইলের সুসংবাদ আল্লাহ দিয়ে দিলেন। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আপনাকে ইসমাইল নামক একটি সন্তান দান করে দিলাম। তাহলে ইসমাইল আলাইহিস সালাম এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। আর সেই ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আমি সুসংবাদ দিলাম তোমাকে একটা পুত্র সন্তানের। আর সেই পুত্র সন্তানটাকে ইসমাইল আলাইহিস সালাম। আর সেই ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে তখনও কোনো নবী নাই। আল্লাহ তাআলা একবারে ডাইরেক্ট আমাদের নবীকে ইসমাইল আলাইহিস সালামের বংশে দিয়া কোরআন নামক সার্টিফিকেট দিয়ে দিয়ে দিলেন। খুশি না বেজা? খুশি না বেজা? এই হলো নবী নেতা। সেই দিন থেকে নবীজি কি? সেই দিন থেকে নবীজি কি? সেই দিন নবীজি নির্বাচিত হলেন।